আজকে আবারও পাঠা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। খুবই সুন্দর সুন্দর কিছু পাঠা আছে, দেশি পাঠা আছে এবং উন্নত জাতের পাঠা আছে। খামারের জন্য রাখতে পারবেন, আবার যদি মনে করেন যে বলির জন্য নেবেন সেটাও পারবেন। আমাদের জামাল ভাই আছে আমাদের ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনা কি অবস্থা ভাই বলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো।
আচ্ছা, গত প্রতিবেদনে বেচা কেনা হয়েছিল তো?
হ্যাঁ হয়েছে হয়েছে, বেচা কিনে হয়েছে।
কিছু বেচা কেনা হয়েছে। আপনার ঠিকানাটা বলে দেন তো ভাই।
আমার ঠিকানা হলো নাটোর সদর, হয়বতপুর, পূর্বপাড়া গ্রাম।
জি, পূর্বপাড়া গ্রাম।
জি জি জি।
আজ কয় পিস দেখাবেন পাঠা?
আজকে দেখাবো তিরিশ চল্লিশটা।
তিরিশ চল্লিশটা। দেখ সময় কম, হ্যাঁ বিকালবেলা যত দেখানো যায়।
হ্যাঁ, যতটুকু দেখানি যায় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা কি পাঠা ভাই?
এটা ভাই যমুনা বাড়ি।
যমুনাবাড়ি পাঠা।
জি, হামসা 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 এটা
এটা তো ধবধবে সাদা না? আচ্ছা, একদম ফ্রেশ সাদা কিন্তু এটা।
একদম ফেরে সাদা মানিকের গায়ে খালি ভাই মাংসই মাংস, এটা খালি মাংসের গায়ে।
ওরে বাবা।
দেখেন ভাই, এর গায়ে খালি মাংস ছাড়া কিছু নেই। এই দেখেন নাম বা কতখানি দেখেন ভাই, এটা বুঝবেন।
আচ্ছা, এই জি জি জি, তিন হাত পার।
এই দেখেন, এই দেখেন, এই মাপ দেন, এক হাত, এই দেখেন এক হাত, এই দেখেন দুই হাত, তিন হাত পার হবে এটা এর নাম পায়ে।
জি জি জি, তিন হাত পার।
এখন দর্শক কি ভাবে এটা ছোট পারা না তো এটা দেখেন, হাত দেন একবার সেই দেখেন, এই দেখেন, দেখেন একবার টাইট মানে কি সেই পাটা এটা
জি, আচ্ছা, এই যে মাজা মাজা সব টাইট ভাই। হ্যাঁ, আচ্ছা, ভিডিও শুরুতে কত দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই। এটা দাম চাওয়ার দাম হলো আপনার
জি,
এক লাখ, আর বিক্রি দাম হলো পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, চাওয়া দাম দরকার নাই, আপনার বিক্রি করবেন পঁচাশি হাজার টাকা।
জি, পঁচাশি হাজার বিক্রি দাম পঁচাশি হাজার ভাই।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এবার তো দেখেন আরো কিছু পাঠা আছে, এগুলো আমরা ধীরে ধীরে আপনাদেরকে দেখে।
অনেক পাটা আছে, অনেক বাচ্চা আছে, অনেক পাটা আছে।
অনেক পাঠা আছে।
আজ সম্পূর্ণ ভিডিও দেখো, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝবে।
জি জি জি, সম্পূর্ণ। জি, এ জামাল ভাই, এই দুইজনই ধরা লাগে নাকি এটা?
এ ভাই দুইজন ছাড়া হবে না ভাই, দুইজন ছাড়া হবে না ভাই, ভাই দুইজন দুইজন ছাড়া হবে না এটা।
ছুটে গেছে, ছুটে গেছে, এত শক্তি, দুইজন ছাড়া হবে না। দেখেন এ ধরে আছে।
থাম,
আর আমার ফাইজুল ভাই তো যে ফাইজুল ভাই নিয়েই চলে যায় নাকি?
ডিল দে, ডিল দে।
কি পাঠা ভাই?
এটা ভাই, এটা ভাই বিটলের করস।
বিটলের ক্রস পাঠা।
জি জি জি
আচ্ছা, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই, এটা মুখে বলবো, বিশ্বাস করবেন?
মুখে বলেন, বলেন।
এটা কেবল দাঁত ভাঙছে, কেবল দাঁত ভাঙছে, কেবল দুই দাঁত।
কেবল দাঁত ভাঙছে? আচ্ছা, সে তো পাল পালতেও পারবে তো?
পারলে এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পাটা হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বড় সড়ো একটা পাঠা। হ্যাঁ জি,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পাটা হবে এটা। এ বিশেষ কোনো কথা না ভাই। এই দেখেন, তারপরে দেখায় দেন ভাই, এই দেখেন,
দেখেন দেখেন, ও এই যে কেবল উঠতেছে।
এই যে কেবল কেবল দাঁত ভাঙছে।
এই যে দেখেন, আমি দেখাই, জুম করে দেখাই।
এই দেখেন, এই দেখেন, দেখায় দেন পারলে কেবল দাঁত ভাঙছে।
এই যে এই যে কেবল উঠতেছে দেখেন। হ্যাঁ, হাইট মাপ দিদি ভাই, ভালো হয়।
হাইটটা মাপ দিলে ভালো হয়, মাপটা দেন,
হ্যাঁ, হাইটটা মাপা দেখা, যে হাই হাইটটা মাপা দেখাই সুবিধা হবে না।
মাপটা দেন হাইটটা ভাই।
আসো ক্যামেরা ইয়ে নিয়ে এসো, আস্তে করে পিছন থেকে মাপ দেবে। ধরেন, কান ধরেন ভাই। হ্যাঁ,
হে ভাই, এটা দুইজন ছাড়া হয় না।
আচ্ছা, ছত্রিশ প্লাস সাঁত্রিশের কাছাকাছি, সাঁত্রিশ ইঞ্চি হাইটই আছে, জানেন সাঁত্রিশের কাছাকাছি হাইট আছে।
সাঁইত্রিশ
ভাই কত দাম চাচ্ছেন বলেন?
ভাই। এটা দাম চাইলে ভাই, দাম চাইলে দাম চাইলে ভাই দাম এক লাখ, আর বিক্রি দাম হইলো পঁচাশি হাজার টাকা।
এটাও পঁচাশি হাজার।
জি, এটা পঁচাশি হাজার।
আচ্ছা, মানে ফিক্সড প্রাইস বলতেছে কিন্তু উনি। হ্যাঁ, পঁচাশি হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
এক হাজারের মধ্যে ওয়ান পিস হইতে হবে, এক হাজারের মধ্যে।
আচ্ছা
যে কোনো খামারি ভাই লেখ বা যে কোনো বিডারের মানে ইয়া হলো নেক, সমস্যা নাই।
আচ্ছা,
এটা একটা পাটা হবে, আনকমন একটা জিনিস হবে, আগামীতে সর্বোচ্চ পাটা হবে এটা।
জি জি,
আবার বলির জন্য ভালো হবে, চ্যাংটা পাটা।
সর্বোচ্চ পাঠা হবে। আচ্ছা, স্যাংরা পাঠা ছাব্বিশ টার্গেট করলে আপনাদের ভালো হবে।
জি জি, বলির জন্য ভালো হবে।
হ্যাঁ, আরো একটি পাঠা, এই পাঠা বয়স কেমন যাচ্ছে ভাই?
জি জি। বয়স ভাই এটা দেখতে হবে
দুই দাঁত,
না ভাই, হ্যাঁ দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি দুই দাঁত।
এই পাঠাটা হচ্ছে দুই দাঁত, একই রকম কালার।
জি ভাই, জি জি, একবার লাল কালার, একবার হরিয়ানার করস আর কি, করস উন্নত করস।
আচ্ছা, উন্নত ক্রস।
এর সিনাটা দেখেন ভাই এখনই দেখছেন, একবার আনকমন একটা জিনিস, সেই সৌন্দর্য ভাই।
এই যে দেখেন, জি জি জি, এটাও গ্রোথ, <laughs> এটাও বাড়বে। জি জি, এটাও বাড়বে কিন্তু, হ্যাঁ অনেক বাড়বে এটা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া একই দাম ভাই, ছত্রিশ হাজার টাকার দাম।
ছত্রিশ।
এ হ্যাঁ
দেখেন আরো একটি পাঠা চলে আসলো, সেই তুখাটা কি ভাই?
ভাই, একবার আনকমন জিনিস এগুলো ভাই, প্রত্যেকটা পাঠে আমার সুস্থ সবল, প্রত্যেকটা পাঠেই ভালো, একবার আনকমন জিনিস পাবে বলির জন্য, সুস্থ সবল, হ্যাঁ, এবং ভালো যেগুলো মানের জিনিস ওগুলোই হবে।
আন আচ্ছা, আনকমন জিনিস পাবে। জি, এগুলোই হবে।
তা হ্যাঁ জি ভাই, একদম নিখুঁত ভাই।
এই যে দেখেন নিখুঁত পাঠা, হ্যাঁ কোনো রকম খুঁত নাই ভাই।
দেখেন ভাই মাংস দেখেন, আর গায়ে মাংস দেখেন,
জি, আচ্ছা, এ দাঁতে কটা চলে ভাই?
এটা দাঁত ছাড়া ভাই।
দাঁত ছাড়া।
জি জি, পাকা পাটা।
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম নেবেন?
এরা একই দাম ভাই, পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
জি, পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
জি জি জি,
আচ্ছা, এই ক্যারিং কস্টকে দিয়ে দিবেন?
কেয়ান খরচা বিকাশ খরচা যা আছে সব দিয়ে দেবো, একই দাম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা যাবে।
Bangladesh এর যে কোনো জেলা, চৌষট্টি জেলার মধ্যে যাবে, সমস্যা নেই।
জি জি, সব জেলাতে আপনারা নিতে পারবেন।
আর একটা কথা বলি আমি ভাই, সেটা হলো আমার খামারে আয়সা দেখা নিতে পারবে, আর না গেলে টাকা পয়সা বিকাশে বা ব্যাংকে লাগাই দিলে আমি মাল সাথে সাথে পাঠাই দিব।
জি জি, পাঠায় দিবেন।
জি জি জি
আচ্ছা, আর যদি না হয় তাহলে সরজমিনে এসে দেখে নিতে পারবেন।
জি জি, সরজমিনে আয়সা দেখা নিবে, দশটা দিকে একটা নিবে সমস্যা নেই, বিশটা দিকে একটা নিবে, পঞ্চাশটা দিকে একটা নিবে, সমস্যা নেই।
জি জি জি, এই যে আরো একটি পাঠা,
জি ভাই, এগুলো দইরা লাগা যায় না রে ভাই, পাঠা তো পাঠাই ভাই।
এই যে দেখেন কি অবস্থা, পাঠার প্রতিবেদন করা খুব কষ্টের ভাই।
জি ভাই,
হ্যাঁ, আর একটু মানে এলোমেলো করে দেখাতেও পারি না। হ্যাঁ দেখেন ভাই, এই এইটা কয় দাঁত ভাই?
জি ভাই, এটা মাত্র কেবল দুই দাঁত ভাঙছে ভাই।
দুই দাঁত ভাঙছে।
জি জি, থাম থাম।
এই দেখেন। আচ্ছা, এই পাঠা দেখেন লাগবে, কত দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া চাইলে ভাই পঁয়ষট্টি হাজার, একই দাম ছাপ্পান্ন হাজার টাকা দাম পড়বে।
এই যে এই যে ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে দেখেন।
কি করবেন ভাই কোন, সব কিছু ভাঙ্গা বালা ভাই।
আরে আল্লাহ, ঠিক আছে, সরা দাও সরা দাও, দেখো দেখো দেখো।
দুই দুই দা লাগা যায় না ভাই, বুঝেন না, দুই দুই দা লাগা যায় না, কি করবেন কোন।
জি জি জি।
এই যে এখন মুখে ধরছি।
আচ্ছা, এইটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা দাম।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়ার দাম একই দাম, একদম পঞ্চান্ন হাজার টাকা পড়বে একদম।
জি, একদম পঞ্চান্ন হাজার।
কেবল এই দেখেন, কেবল এই দেখেন ভাই, দেখাই তো ভালো টেপে পারতেছি না ভাই।
জি জি
এই দেখেন কেবল দুই দাঁত ভাঙ্গে আরেকটা দাঁত ভাঙছে, মানে তিন দাঁত, তিন দাঁত আর কি।
জি জি, দুই দাঁত পুরা দেখা যাচ্ছে, হ্যাঁ তিন দাঁত আর কি। যাক, জি,
জি জি, যা আছে তাই বলবো ভাই। এই দেখাই দেন, এই দেখেন ইয়া বসবে, কলসি বসবে।
কলসি বসবে না?
জি জি জি, এই দেখেন ভাই কলসি বসবে।
আচ্ছা আচ্ছা, যাক, পরিপাটি, একদম পরিপাটি পাঠা, পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকলো।
হ্যাঁ
দেখেন আমি যা বলি, দেখেন দেখেন, এই যে দেখেন দেখেন, সাবধানে ভাই, ময়ূর, এই সাবধানে, খুবই ডিস্টার্ব করে, মানে খুবই যন্ত্রণা ভাই।
এটা ময়ূর ভাই, ময়ূর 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 এটা।
আমি হাটে ঢুকে ভাই এত কষ্ট পাইছি ভাই, এত মারামারি, আল্লাহ। পাঠা কে ভাই, কি হয়েছে?
এই দেখেন ভাই, আর শিংটা দেখাই দেন তো ভালো করে। না দেখাই দেন ভালো করে, যে ভাই অনেক ভাইরা বুঝে না তো, পরে কয় শিং কিরকমের দেখাই দেন।
ও আচ্ছা আচ্ছা, সিং এরকম একই রকম, হ্যাঁ এই যে
এই যে দুইটা একই। আমি জানি যে বলির পাটা কখনো উনিশ বিশ হলে হবে না ভাই।
হবে না, হ্যাঁ।
জি জি জি, এটা ছয় দাঁত ভাই।
এইটা দাঁতে করে ছেলে, ছয় দাঁত।
জি জি জি, এটা উচ্চতা হবে আপনার সাঁইত্রিশ, যা আছে একই তাই বলবো, কিন্তু এটা চল্লিশ বানায় ফেলানো যাবে, কিন্তু ওই কথা আমি বলবো না, যা আছে তাই।
এইটা কত উচ্চতা যাবে? সাঁইত্রিশ। আচ্ছা, চল্লিশ বানানো যাবে। আচ্ছা, এটা চল্লিশ বানানো যাবে, হ্যাঁ।
জি জি জি, না সাঁইত্রিশ বেশি হবে তা আমি এক ইঞ্চি কমাই কই।
আচ্ছা, কত নেবেন? কমে কন, হ্যাঁ।
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম হইলো একই দাম, হ্যাঁ চাওয়া দাম হইলো পঁচাশি, হ্যাঁ আর বিক্রি দাম হইলো একই দাম, কিন্তু দাম চলবে না পঁচাত্তর হাজার টাকা।
এটা কত নেবেন? জি জি, পঁচাত্তর হাজার।
জি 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 ভাই,
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা এই পাঠাটা জামাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
এই যে দেখেন আরো একটু পাঠা যাচ্ছে, দেখেন ভাই, সাবধান ভাই, সাবধান।
ভাই সাবধান ভাই, নাকি ভাই, এবার যা, এবার যা, এবার যা, এবার যা।
দেখেন ভাই, একটু দেখেন, একটু সাবধানে আপনাদের দেখাই, হ্যাঁ। যতটুকু তথ্য দেওয়ার দিচ্ছি ভাই, যখন আপনারা নেবেন আবারও যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই।
জি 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 ভাই, ভাই এটা আট দাঁত।
আচ্ছা, এইটা কয় দাঁত যাচ্ছে ভাই? আট দাঁত।
জি জি ভাই,
আচ্ছা, এটাও আট দাঁতে একটা পাঠা, ওই হরিয়ানা ক্রস বিটের, হরিয়ানা ক্রস বিটের।
জি ভাই, জি ভাই। দেখেন ভাই, খালি পাটা হলে হবে না, খালি বড় হইলে কি পাঠা ভাই, খালি পঁয়তাল্লিশ ইঞ্চি হইলে কি পাঠা?
আচ্ছা আচ্ছা, পাঠা
দেখেন কলসি বসান আইনা, কলসি বসান, কলসি বসান আইনা, কলসি বসান, তার মাঝে কলসি বসান। এগুলো পাঠা ভাই, এগুলো পাঠা, এগুলো পাঠা,
কলসি বসানো যাবে। দেখেন এই পাঠাটা কেমন দাম নেবেন?
এগুলো সেমটি ছাগল না, এগুলো পাঠা।
সেমনি ছাগলটা না?
না না না
আচ্ছা, এবার ঢিল দেন আপনি, জামাল ভাই একটু ঘুরালেন। দেখেন এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা দাম চাইলে চাইতে পারবো একশো বিশ তিরিশ, এগুলো না, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম নেব।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার।
জি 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 জি,
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আরো একটি পাঠা মারতে আচ্ছা দেখেন এই আরো একটি পাঠা, এটা কি পাঠা?
দুইজনে থাকার পরও ভাই ঘুরা মারতে যাই। হ্যাঁ ভাই, জি ভাই, এবার দেশাল ভাই, এবার অরিজিনাল দেশাল পাতা এগুলো।
দেশালের মধ্যে না ভাই? দেশালে ওগুলো দেখা যাচ্ছে উন্নত জাতের চাইতে এগুলো পাওয়ার বেশি, এগুলো কমান হয় না।
হ্যাঁ জি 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 ভাই, ভাই কিন্তু কমান মানে না ওরা।
হ্যাঁ, আতালে পাতালে।
জি জি, দেখেন ভাই কত সুন্দর আল্লাহ দিছে লুপ।
জি, এই দেখেন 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 দেখেন,
এগুলো একটা বলির একটা জিনিসই ভাই, এগুলো বলির একটা জিনিসই।
ভাই।
আচ্ছা, এইটা দাঁতে কত চলে ভাই?
এটা দাঁত হলো ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি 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 জি।
আচ্ছা, এটা কত নেবেন?
এটা ভাই চাওয়া দাম হইলো ষাট হাজার, বিক্রি দাম হইলো একই দাম বাউন্ন হাজার টাকা দাম।
জি, বাহান্ন হাজার টাকা,
জি একই দাম, একদম বাউন্ন হাজার, একই দাম বাউন্ন হাজার।
একদম বাহান্ন হাজার টাকা আপনি নিতে পারবেন। আরেকটি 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 পাঠা, এই যে দেখেন, এই যে, হ্যাঁ ভাই সিংহ।
এগুলা সিংহ ভাই, সিংহ সিংহ এগুলো,
আচ্ছা, আরো একটি পাঠা, দেশাল, দেশাল না ভাই?
এগুলো সিংহ দেশাল ভাই, অরিজিনাল পাটা এগুলো, অরিজিনাল দেশাল পাটা এগুলো।
আচ্ছা, দেশাল, একটু ঢিল দেন আপনি, মুখটা দিতে দেন।
এগুলো হলো নগণ্য পাটা ভাই, দেশাল, গ্রাম অঞ্চলের নগণ্য পাটা এগুলো সবসময়।
জি, দেশাল পাঠা। আচ্ছা, এগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন ভাই, দাঁতে কটা চলে এটা?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি জি ভাই।
কত দাম চাচ্ছেন এই পাঠা?
এটা চাওয়া দাম হইলো ভাই পঞ্চাশ হাজার, বিক্রি দাম হইলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, আরো একটি, আরো একটি দেখেন, আরো একটি পাঠা, এই সুন্দরী দেশাল পাঠা।
এ ভাই এটা সুন্দরী, সুন্দরী দেশাল, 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 অরিজিনাল দেশাল।
আচ্ছা, এটাও, এটাও কিন্তু দেশাল পাঠা।
জি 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 জি।
এ এটা বয়স কেমন ভাই?
এটাও ছয় চার দাঁত ভাঙ্গা মানে ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
চ্যাংরা পাটা এগুলো ভাই, এগুলো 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 মাংস একবার শিলা মাংস ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একবার গোলগাল, এই দেখেন,
জি জি। একবার গোলকালকে বলতে গেলে আর যা খালি মাংস, যা আছে খালি মাংস, দেখছেন একবার দেশাল জিনিস এগুলো।
জি জি, মাংস, এই যে একবারে গোলগাল পাঠা ভাই। হ্যাঁ দেখেন, সব দিক থেকে, সব দিক থেকে দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ দেখেন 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 একা লাখা যায় এগুলো কোন তো ভাই।
জি, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ ভাই এটা চাওয়ার দাম হইলো আপনার ছয়চল্লিশ হাজার, আর বিক্রির দাম হইলো একই দাম বিয়াল্লিশ হাজার টাকা।
কত এটা ভাই?
জি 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 জি।
বিয়াল্লিশ হাজার টাকা। এটা দেশি পাঠা ভাই, এই যে দেখেন, এটাও কিন্তু দেশি পাঠা।
এটাও দেশি ভাই, ভাই এটাও দেশি বাটা।
বয়স কেমন যাচ্ছে?
এটা ভাই এমনই আট দাঁত আর কি।
আট দাঁতের মতো বয়স যাচ্ছে।
জি জি জি।
এগুলো কিন্তু সাইজ ছোট পাঠা, হ্যাঁ সাইজ ছোট পাঠা এগুলো।
সাইজ ছোট কিন্তু খুব সৌন্দর্য আর কি।
জি, এগুলো গোল গাল মাংস।
এক হাজার মধ্যে একটা হইতে হবে ওয়ান পিস এগুলা। ছোট হইলো ভাই, ছোট হইলো এগুলো মানের পাটা, মাঝার সাইজের পাটা, এগুলো মানের পাটা।
জি জি, মানের পাঠা। জি, এই যে সঠিক কথা, মাঝারি সাইজের পাঠা এগুলো। হ্যাঁ ভাই, এটা কেমন দাম নেবেন?
জি জি জি। ভাই এটা চাওয়া দাম হইলো আপনার পঁয়তাল্লিশ, বিক্রি দাম হইলো তেতাল্লিশ।
আচ্ছা, তেতাল্লিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট
জি জি জি। হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট। Bangladesh এ যে কোনো জেলার মাঝে যাবে, বিকাশ করছে, ক্যান করছে, এগুলা দিয়ে দিব আমি।
দিয়ে দেবেন। আরও একটি পাঠা।
জি ভাই।
এ ভাই, এটা কয় দাঁতের?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি জি জি।
আচ্ছা, চার দাঁতে একটা ব্ল্যাক কালার পাঠা রাখ।
জি জি ভাই।
এটা দুইজন, এই দুজন লাগে ভাই। হ্যাঁ,
দুইজন লাগে, তারপরে এখন এখন ধরে লাগলাম।
এক টাকা কান ধরলে ঠিক হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, চার দাঁতের এই পাঠা, উচ্চতা তো মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ জি জি জি। জি ভাই, এই দেখবেন চার দাঁত, এই দেখেন চার দাঁত।
দেখি দেখি দেখি, হ্যাঁ চার দাঁত। এগুলো ক্রসের কিন্তু ভাই। হ্যাঁ, এটা ক্রসের পাঠা ভাই, পুষতেও পারবেন।
হ্যাঁ করছে পাটা ভাই, করছে পাটা, এটা পুষতেও পারবে ভাই। জি জি, এটা পুষতেও পারবে ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা চাওয়ার দাম হলো চল্লিশ হাজার, বিক্রির দাম হলো পঁয়ত্রিশ হাজার, একই দাম, একদম পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
জি জি জি।
আরও একটি কালারিং প্রিন্টের বাচ্চা।
সুন্দরী বাচ্চা এটা।
আচ্ছা, দাঁতছে দুই দাঁত, দুই দাঁতে তো রাউন্ড শেপ একবারে গোল।
হ্যাঁ ভাই দুই দাঁত হয়েছে। জি জি। হ্যাঁ হ্যাঁ একবার সেই সুন্দর, একবার আনকমন জিনিস।
জি, একবার রাউন্ডের পাতা পাঠা। জি আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটা চাওয়া দাম হলো আপনার তিরিশ হাজার টাকা, বিক্রি দাম হলো সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি জি জি।
একটু দেখেন তো ভাই, দাঁতটা একটু দেখা দেন তো দর্শক, আরো ক্লিয়ার হবে নি, একটু ক্লিয়ার করে দিবে আপনাদের।
ভাই দাঁত এই দেখেন ভাই, এই দেখেন একবার কিলে ভাবে দেখায় দেন, বিচি টিচিও দেখায় দেন, এই দেখেন ধান ধান ধান, এই না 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 একদম ক্লিয়ার।
এই যে দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে দুই দাঁত। ওরে বাবা, এই দেখেন ফাটাফুটি নাই, হ্যাঁ অন্তর ফাটা নাই, হ্যাঁ একদম ক্লিয়ার। কত চাইলেন ভাই?
ভাই চাওয়া দাম হলো তিরিশ হাজার, বিক্রি দাম সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি জি জি।
এই যে দেখেন সিংহ বাবা,
আসো শোন, আসো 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 আসো, আসো।
আসো আসো, দেখেন কি পাঠা এটা। এটা হচ্ছে বয়ার পাঠা, আফ্রিকান বয়ার পাঠা।
জি ভাই, জি জি ভাই।
এ শরীর সম্পর্কে আমার জামাল ভাই বলুক। জামাল ভাই বলেন তো।
ভাই এটা কি আমি কি বলবো ভাই, আমার মনে হয় আমার জীবনে এত মোটা পাটা কমই দেখছি, মানে এইরকম সিনার পাটা আমি দেখিনি, মানে এরকম সিনার পাটা আমি দেখিনি, পাটা অন্যরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অন্যরকম ডিজাইন পাঠা।
মানে বয়ার হইলো দেখেন আপনি এখান থেকে লয়ে দেখেন, এই দেখেন ভাই, যা মহিষের সিনা সিনা হয়, মহিষের সিনা যেটা হয়, আপনি দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন, দেখেন
জি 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 জি, এই দেখেন ওই একই আটকেছে না। জি, একদম কঠিন সেটা। এই মাংস হবে প্রচুর।
মাংস ভাই, এটা অটালা মাংস হবে।
জি জি, অঢালা মাংস হবে।
জি জি
আর যেহেতু আপনার এই ছাগলগুলো ছোট হয়, আফ্রিকান প্রজাতির ছাগলগুলো,
জি জি, ছোট হইলো কিন্তু এটা কিন্তু বয়ের মধ্যে কিন্তু হাই কোয়ালিটির বড়।
জি হাই কোয়ালিটি বয়, এগুলো হাইট কম হয় কিন্তু আপনার সাইডে বাড়ে।
জি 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 জি, খালি মাংসের ভাই, লাইভ ওজন আছে ভাই নব্বই কেজি।
জি, নব্বই কেজির মতো না?
জি, লাইভ ওজন নব্বই কেজি হবে।
আচ্ছা, কত নেবেন ভাই এটা বলেন?
হ্যাঁ ভাই, এটা চাইলে ভাই চাওয়া দাম হইলো পঁচাত্তর আর বিক্রি দাম হইলো পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম করা যাবে না।
ফিস প্রাইস ভাই। না না না,
আচ্ছা, যারা কম বয়সে পাঠা খুঁজেন, দেখেন কম বয়সে পাঠা খুঁজেন, হ্যাঁ মোটামুটি আট নয় মাসের মধ্যে, নয় মাস না, নয় মাসের মধ্যে একটা পাঠা।
জি ভাই, নয় মাস ভাই, নয় মাস। জি ভাই, আনকমন একটা পাঠা হবে ভাই, আর এর বাচ্চাও হবে ভালো, বিডারের বাচ্চাও ভালো হবে, যে ভালো বাচ্চা মানে কি আনকমন একবার বাচ্চা আসবে ভাই, এরকম এরকম ভাই।
আচ্ছা, ভালো জি, এটা বীজ দিবেন যে ছাগলকে ভালো বাচ্চা হবে, এটাই বলতেছে। এই দেখেন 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 দেখেন, ওরে বাবা, এরকম কে ভাই? আচ্ছা, এ বীজ দেয় এখন, বীজ দেয় নাকি ভাই?
হ্যাঁ বীজ দিতে পারবে।
এখন বীজ দিতে পারবে।
জি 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 ভাই, এটা চাওয়া দাম হলো পঞ্চাশ হাজার আর বিক্রি দাম একই দাম, একই দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত নেবেন ভাই বলেন?
জি একদম পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই দেখেন, দেখাই দেন ভালো করে, বিসি মিসি সব দেখাই দেন, একরিট সব একরিট, একদম একরিট, কিন্তু উনিশটা বিশ হবে না।
আচ্ছা, সব ফাটা ফাটা নাই তো? বিষ হবে না,
কথা যা হবে কাজের সাথে কথার মিল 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 থাকবে।
মিল থাকবে, মিল যাবে না কথা। হ্যাঁ, এই হলো কথা।
জি জি ভাই,
হরিয়ানার মধ্যে দেখেন, হরিয়ানার মধ্যে একটা পাঠা, ক্রস বিট কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
জি ভাই, কোয়ারাস বিট হলো ভাই পঁচানব্বই পার্সেন্ট, এটা পার্সেন্ট খুবই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফলিং থাকলে ভাই, যে কান্ডা ফলিং থাকলে একবারে হান্ড্রেড, একদম হান্ড্রেড।
জি জি, মানে এই যে এই নব্বই পঁচানব্বই বিষয়টা যা বলে।
হ্যাঁ দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন কত সুন্দর দেখেন।
আচ্ছা, জি জি জি, দাঁতে নিত না ভাই?
একবার না ভাই, এটাও নয় মাস বয়স, একবার আনকমন একটা পাঠা হবে ভাই, সে একটা পাঠা হবে ভাই।
নামাজ বয়স। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম হইলো ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ, আর বিক্রি দাম হইলো একই দাম ভাই একচল্লিশ হাজার টাকা পড়বে, একই দাম।
আচ্ছা,
জি, এক একই দাম একচল্লিশ হাজার টাকা পড়বে।
একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
জি জি, আহ আহ আহ,
আসো, এই যে এই যে এই যে এই যে পাটা দেখেন, একটা বাচ্চা কোয়ালিটিটা ভাই।
জি ভাই, বাচ্চা বাচ্চা, বয়স কেবল ভাই আর সাত মাস, সাড়ে সাত মাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? সাত সাড়ে সাত মাস এরকম আসবে।
জি জি,
আচ্ছা, দেখেন পিছনে পিছনে কাটিংটা দেখেন সেই।
ওরে ভাই একবার সেই হুম খুবই ভালো একটা পাটা ভাই।
কত দাম নেবেন ভাই?
আর লেজটা দেখেন ভাই, হ্যাঁ, আর মুখটা দেখেন কত সুন্দর, কালারটাও আনকমন একটা কালার ভাই।
হ্যাঁ জি জি, কসবিটের, হ্যাঁ কসবিটের কিন্তু দেখতে সুন্দর।
জি জি, দেখতে সুন্দর। এই থাম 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 থাম, এমন কেন ভাই?
এই এই এরকম করে এরকম করে না। আচ্ছা, কত দাম নেবেন ভাই?
এটা চাওয়া দাম হইলো ভাই হ্যাঁ সাঁইত্রিশ, আর বিক্রি দাম হইলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা।